একটি গিবোধ করে সে যেন তার মৃত মরা ভাইয়ের পচা গুস্ত খায় গিবোধ করা গীবত কাকে বলে রাফিজ আইসলাম বলেন গিবোধ হচ্ছে দিক্রু কা আহ কা বিমা ইয়াক রহ তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যেটা শুনলে সে অপছন্দ করে এমন কিছু বলা যেটা শোনা সে পছন্দ করে না তো একসাহ বিরুণী রাসাল্লাল্লা ফারাই তা ইনকান আফিয়া মাহুল হেল্ল রাসাল্লাহ আমার ভাইয়ের মধ্যে যদি আসলেই সেই সমস্যাটা থাকে তাইলে ওকে কি বোধ হবে রাসুল ইসলাম বললেন আর তাইলেই তো কি হবে ওই দূর যদি থাকে ওটা তার অনুপস্থিতি যদি বলে বেড়া তাইলেই তো কি হবে আর ওই দূর যদি না থাকে তাহলে তো অপবাদ হবে এটা তো আরো বর্গ না ওটা তো বহতান তাহলে এই রি বা বলে ব্যাক বাইটিং ইংরেজিতে কি বলে এই ব্যাক বাইটিং চগল খুরি বা পরনিন্দা আরবিতে বলে রি এই কি আমরা করব না কারো কিছু বলা থাকলে আপনি তাকে সরাসরি নাসিহাত করুন আর দিন ওয়ান নাসিহা দিন হচ্ছে উপদেশ দেয়া শুভ কামনা করা তার প্রতি শুভ কামনা করে আপনি তাকে বুঝান সে হয়তো বুঝবে কিন্তু আপনি তার অনুপস্থিতিতে তার নামে বাজে কথা মন্দ কথা বলতে পারবেন এটা অনেক বড় পাপ একজনের ব্যাপারে আরেকজনের কানভারি করা ওর কথা ওর কাছে ওর কথা ওর করে এরকম করে সমাজের মধ্যে একটা গিরিং লাগায় আছে না নাই এটা হারাম সুশাসম বলেন মেরাজের রাত্রে আমি দেখেছি কিছু লোক লাহুম আদ মিন তাদের নখগুলো তামা দিয়ে তৈরি নখর ধারালো ইয়া হাদা শুনাবিহা উজু তারা তাদের নিজের নখ দিয়ে নিজের গালের গোশত বুকের গোশ্তগুলো টেনে টেনে ছিঁড়ছেন মান হুম ইয়া জিব্রীল জিব্রীল কারা এরা এত বড় শাস্তি জিবর ইসলাম বললেন হোম আহলুল ইবামিন ওম্মাতে এরা হচ্ছে আপনার ওম্মতের মধ্যে থেকে তারা যারা গিবোত করে তারা কি করে তাহলে গিবোতের সাথে আমাদের কোনো সম্পর্ক এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে